23,490 টাকা বেতনে ড্রাইভার নেওয়া হবে, যেখানে 29টি পদসংখ্যা রয়েছে, অর্থাৎ এই একটি পদের মধ্যেই 29 জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী। ফায়ার ফাইটার নেওয়া হবে 106 জন, যেখানে পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। সর্বমোট 162 জন লোক নেওয়া হবে এই একটি সার্কুলারের মধ্যে। সো হ্যালো সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আরও একটি সরকারি চাকরির নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তর থেকে, যেখানে কিন্তু Bangladesh এর সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন, কোনো জেলায় বাদ দেওয়া হবে না। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ। কতগুলো পদ রয়েছে, কোন পদের মধ্যে কতজন করে লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, শারীরিক যোগ্যতা কী প্রয়োজন হবে, কোন কোন জেলা থেকে কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন, আর আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, ফায়ার সার্ভিস থেকে প্রকাশিত এই সার্কুলারটিতে যে কয়টি পদ রয়েছে, অর্থাৎ যে 14টি পদ রয়েছে, 14টি ক্যাটাগরির পদ আর কি, এই 14টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম নিচ থেকেই উপরের দিকে আসতে থাকবো, অর্থাৎ 14 নম্বর, 13 নম্বর, 12 নম্বর, 11 নম্বর, এভাবে আমরা উপরের দিকে আসতে থাকবো যাতে আপনাদের ভিডিওটি বুঝতে একটু সুবিধা হয়। সো এখানে যে 14 নম্বর পদটি রয়েছে, এই 14 নম্বর পদের নাম হচ্ছে মুচি, যেখানে 20,010 টাকা বেতন দেওয়া হবে, শুধুমাত্র একজন লোক নেওয়া হবে এখানে, কিন্তু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে খুবই কম, শুধুমাত্র আপনি অষ্টম শ্রেণী পাশ করে এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। দেন দেখা যাচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে, এখানেও 20,010 টাকা বেতনে দুইজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড, যেখান থেকে হোক না কেন, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে, SSC পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছে। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ওয়ার্কশপ হেল্পার। ওয়ার্কশপ হেল্পারের এখানে 20,570 টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার অনুমোদিত কোনো একটি ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে অথবা কোনো একটি অনুমোদিত প্রতিষ্ঠান হতে যদি সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনার কি এসএসসি পাস করতে হবে, এইচএসসি পাস করতে হবে, নাকি জেএসসি পাস করতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নেই। আপনার এই সার্টিফিকেটটি যদি থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন দেখা যাচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডারের এখানে 21,800 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে।
যেখানে আপনার যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, I mean এই পদের জন্য। দেন ডুবুরি নেওয়া হবে 6 জন, এখানে 21,800 টাকা বেতন দেওয়া হবে। কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর অথবা সমমানের জিপিএতে যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে 9 নাম্বার, এই 9 নাম্বার পদের নাম হচ্ছে ফায়ার ফাইটার। অনেক বেশি ইন্টারেস্টিং একটি পদ এই ফায়ার ফাইটার পদটি, কেননা এই পদের মধ্যে 106 জন লোক নেওয়া হবে, যেখানে 21,800 টাকা বেতন দেওয়া হবে। তাছাড়া এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। যেমন পুরুষদের জন্য কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। যারা পুরুষ রয়েছেন তারা তাদের শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ প্রয়োজন হবে 32 ইঞ্চি। আর যারা মহিলা রয়েছেন তারা কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং বুকের মাপ 30 ইঞ্চি হলেই আপনি আবেদন করতে পারবেন। তারপরে যে দেখা যাচ্ছে 8 নম্বর পদ, এই 8 নম্বর পদের নাম হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট। এখানে 21,800 টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কিন্তু সেম ফায়ার ফাইটারের মতনই। এখানে যে পুরুষ এবং মহিলা উভয়ের কথা বলা হয়েছে, এটা কিন্তু ফায়ার ফাইটার এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট এই দুটি পদের জন্য বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। দেন 7 নম্বর যে পদটি রয়েছে, এই 7 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 22,490 টাকা বেতনে 7 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সেই সাথে computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় অবশ্যই অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ করে গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন 6 নম্বর দেখা যাচ্ছে ওয়্যারলেস মেকানিক। ওয়্যারলেস মেকানিকের এখানে 23,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। দেন সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, আর যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। দেন রয়েছে 5 নাম্বার, এই 5 নাম্বার পদের নাম হচ্ছে মোল্ডার। এখানে কিন্তু 23,490 টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা।
দেন 4 নম্বর পদ, এই 4 নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। এটাও একটি অনেক ইন্টারেস্টিং পদ, কেননা এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন এবং যেখানে 23,490 টাকা বেতন দেওয়া হবে। ওয়াও! আর হ্যাঁ, এখানে আরও একটি চমক আছে, সেটা হচ্ছে এই পদের মধ্যে 19 জন লোক নেওয়া হবে। এখানে আপনার আবেদন করার জন্য যে সকল যোগ্যতাগুলোর প্রয়োজন হবে সেটা হচ্ছে প্রথমত শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, দেন বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, দেন ভারী যান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, শারীরিক যোগ্যতা উচ্চতার মধ্যে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপ থাকতে হবে 32 ইঞ্চি এবং ওজন থাকতে হবে 110 পাউন্ড ন্যূনতম। দেন 3 নম্বরের যে পদটি রয়েছে, এই 3 নম্বর পদের নাম হচ্ছে স্পিডবোট রাইডার, যেখানে একজন লোক নেওয়া হবে 23,490 টাকা বেতনে। ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে 23,490 টাকা বেতনে একজন। মাস্টার ড্রাইভার নেওয়া হবে 23,490 টাকা বেতনে একজন। এই তিনটি পদের মধ্যে কিন্তু কোনো একটি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদ প্রাপ্তি হতে পারলেই আপনি আবেদন করতে পারবেন এই তিনটি পদের মধ্যে। সো এই সার্কুলারটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আবেদন করার জন্য আপনার যেই সময়টা দেওয়া হয়েছে এই সময়টা আমরা একটু দেখে নেব। আর হ্যাঁ, এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি ঘরে বসে মোবাইল ফোন বা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি নিজেই ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি আপনি আবেদন করতে না পারেন তাহলে আপনি আমাদের হেল্প নিতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেন এখানে আপনার আবেদন করার সময়সীমা হচ্ছে 10/4/2025 খ্রিস্টাব্দ সকাল 11টা থেকে 8/5/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। সো এই সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনটাও রয়েছে আপনাদের জন্য। সেই সাথে আপনার মূল্যবান মতামতটি জানাতে একদমই ভুলবেন না। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।